দর্শক, মৌসুমীর সাথে আজকে চ্যালেঞ্জ হয়েছে, সে এই যে দেখতে পারতেছেন 3 প্লেট মোরগ পোলাও এগুলো সব খাবে। তো এটা চ্যালেঞ্জ হলো যে সে যদি খাইতে পারে তাকে আমি 10,000 টাকা দিব, আর সে যদি না খাইতে পারে তাহলে তার বোনরে আমার বন্ধুর কাছে দেবে, হৃদয় হাসানের কাছে তার বোনরে দিব, ময়নারে। ঠিক আছে? যদি তুমি এগুলো সব খাইতে পারো তাহলে তোমার আমি 10,000 টাকা দিব।
আচ্ছা।
আর যদি না খাইতে পারো তাহলে কি করবা?
আমার বোনেরা হৃদয় হাসানের দ্বারা দিব।
তাহলে আমার তোমার বোনের হৃদয় হাসানের দ্বারা বিয়ে দিবা। ঠিক আছে?
আচ্ছা।
মনে রাখো কিন্তু।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে খাওয়া স্টার্ট করো, এখন টাইম শুরু। তোমার টাইম কিন্তু 5 মিনিট। ঠিক আছে?
5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
আচ্ছা।
হ্যালো।
গরম তো এত।
খাইতে থাকো, সমস্যা নেই, গরম হইতে থাকবো। এই যে এখন দিছে না, পাকায় আনছে এখন। এই যে দেখেন খাইতে আছে, 1 প্লেট, 2 প্লেট, 3 প্লেট। ঠিক আছে, এই রানগুলা, এই সালাদগুলা সব খাইব। হ্যাঁ, টাইম কিন্তু 5 মিনিট। হ্যাঁ, পানি সালাদ যা মন চায় তুমি সব খাইতে পারবা।
পানি খাইতে পারবো?
হ্যাঁ, সব খাইতে পারবা।
পানি খাইতে পারবো? সালাদ।
হ্যাঁ হ্যাঁ, সালাদ দাও।
সালাদ।
যদি ঠইগা যাও তাহলে কিন্তু তোমার বোনরে বিয়া দিতে হইব। ঠিক আছে? আর জিততে পারলে কত? 10,000।
10,000।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কিন্তু 1 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। ঠিক আছে? কি মজা!
অনেক মজা। বন্ধুরা সবাই খাইতে আয় করো, এই হোটেলের খাওয়ানো অনেক মজা। ডিম আছে। পারবো না খাইতে।